এইটা একটু নতুন সংযোজন, বাংলাদেশ থেকে নিয়ে আসছি, ম্যাগি স্বাদে magic.
I'm trumpet. I'm trumpet. You know a trumpet. You big and you are small.
I'm big and you small.
Yes, little time you're big, you small.
Who is big?
You small.
And small?
You small.
No, you are small.
You stop it.
Small, Tabit small.
Papa.
Papa ki?
Papa big.
Yes.
Mama big.
হ্যাঁ, গুড জব। ছুটির দিনে সকালে আমার এই হচ্ছে রান্না বান্নার আয়োজন। তুবার জন্য পরোটা ভেজে রেখেছি, একটু তেল টেল দিয়ে ওকে এখন আমি এটা ঠান্ডা হলে এটা খাওয়াবো। পরোটা ভাজছি, গতকালকে ল্যাম্ব শেক রান্না করেছিলাম, সো সেই ল্যাম্ব শেকটা গরম করে নিচ্ছি। ভাবলাম একটু সিদ্ধ ডিম খাবো, সো সিদ্ধ ডিম কখন খাবো জানি না, মানে আমি ভুলেই গিয়েছি আজকে ছুটির দিন। আমি তো ভেবেছিলাম সিদ্ধ ডিম খেয়ে দিন শুরু করব। যাই হোক, খাবো এটা, পরোটা তাহলে কম খাবো, সিদ্ধ ডিম খাবো। তোমার হাতে কি?
Porta.
ইয়ে এটা বিদ্যা, খাস না খাস, গুড জব। খেলতে খেলতে খাক, মুখে আবার ইয়ে হচ্ছে। তোমাকে দেখি তুবা তুবা ইয়ামি। মামি একটা হেল্প করবা প্লিজ? তাবিদের মিল্কটা রান্না করতে নিয়ে আসবা please please.
Postman.
Policeman, can you help me please please? Policeman কোথায় মিল্ক? ইয়ে, thank you Tuba.
Postman. You.
ওকে, তাবিদকে মিল্ক খাওয়াই নেই। ওকে, শিন থেকে একটা পার্সেল আসছে, একটা ছোট্ট পার্সেল। আমার জানার মতে দুইটা জিনিস আসছে, এখন দেখি এখানে কি কি আছে। এখানে হচ্ছে দুইটা ব্যান্ড। এই ব্যান্ডের এখানে খাঁজ কাটা আছে, যেটা আমার খুবই ভালো লাগে। সবগুলোতে কিন্তু এরকম খাঁজ কাটা থাকে না। ইয়েলো কালার নিয়েছি, আর এখানে একটা গ্রিন কালারের শু নিয়েছি, আর এইখানে ব্ল্যাক কালারের শু নিয়েছি। সো দেখি এইটা পায়ে লাগে নাকি, সাইজ ঠিকঠাক আছে নাকি। আমার ইউকে সাইজ 5.5, সো এটাই আমি অ্যাকচুয়ালি নর্মালি কিনি। হ্যাঁ, সাইজ ঠিকঠাক আছে।
এটা আসলে সালোয়ার কামিজ বা ট্রেডিশনাল ওয়্যারের সাথে খুব ভালো যায়, তো ভাবলাম এটা নিয়ে নিই। ও বাই the way, আমাকে কয়েকটা আপু বলেছিল আমার বাংলাদেশ থেকে কেনা নুপুরের ছবি দিতে। সো নুপুরের ছবি বলতে এই যে ভিডিও দিয়ে দিলাম, তোমরা দেখতে পারো কেমন হয়েছে আমার নুপুর, তার সাথে আমার জুতা কমফোর্টেবল আছে, not bad. High Tabid, দুষ্টু তাবিদ, এই যে দুষ্টু তাবিদ, ওয়াশরুমের দরজা খোলা, সে এখন দৌড় দিবে। সুপার ড্রাগ থেকে আমার একটা অর্ডার আসছে, তো আমি হেয়ার কালার অর্ডার করেছিলাম। আমাকে তো আসলে এখন আর আগের দিনের মতো আমি ওভাবে পার্লারে যেতে পারবো না, সারাদিন বসে থেকে চুল কালার করতে পারবো না। তো আমি সিদ্ধান্ত নিয়েছি আমি পার্লারে আপাতত 2-3 বছর কোনো চুলের কালার করবো না। তো বাসায় একটু মনে হলো একটু নিজের মনের চেঞ্জের জন্য আমি জাস্ট বক্স কালার করব। তো বক্স কালারের জন্য আমি দুইটা কালার কিনেছি, মিক্স করেছি। এটা হচ্ছে লাইভ ইন্টেন্স কালার, এটা ভাইব্রেন্সি সিরাম সাইবার পার্পল, আর আরেকটা হচ্ছে mystic violet. Mystic violet and cyber purple, এই দুইটা একসাথে মিক্স করে দিব। তোমাদেরকে দেখাতে দেখাতে এটা প্যাকেট খুলে গিয়েছে। সো আমি বুটস অ্যান্ড সুপার ড্রাগ দুইটাতেই লাইভ হেয়ার কালার লিখে সার্চ দিয়েছিলাম। কি দেখলাম জানো, যে বুটসের দাম, সুপার ড্রাগের দাম কম, বুটসের দাম বেশি। বাই the way, hair কালারের সাথে যে কন্ডিশনারটা পাওয়া যায় এটা কিন্তু অনেক জোস। এটা দিয়ে চুল ধুলে চুল অনেক বেশি সিল্কি হয়। আর এই কালারটা দেওয়ার পর কিন্তু শ্যাম্পু করা যাবে না, শুধু এই কন্ডিশনারটা দিয়ে চুলটা ধুতে হবে। তো আমি রিমেলের এই আইব্রো পেন্সিলটা কিনেছি, এটা একদম ডার্ক ব্রাউন কালার। এটা আমার খুব মানে আমার খুবই ফেভারেট। এটা আমি কয়দিন পর পরই কিনি, জাস্ট তোমাদেরকে একটু করে দেখাই। যে দেখো, মানে এইটা আমাকে খুব সুন্দর একটা লুক দেয়। উল্টা পাল্টা হয়ে গেল, দেখছি না তো আমি, দেখছি না বলতে আমি জাস্ট সেকেন্ড মিরর দিয়ে দেখছি, ক্যামেরা দিয়ে, এই জন্যই অবস্থা। তারপর আমি এখানে একটা স্পুলি ব্রাশ কিনেছি। স্পুলি ব্রাশ অন্যান্য অনেক ধরনের আছে, বাট এই টাইপেরটা আমার একটু আমি কমফোর্টেবল ফিল করি এরকম টাইপের, সো এই জন্য এইটা নেওয়া। অ্যান্ড এটা হচ্ছে সিম্পলের ক্লিয়ার পোর স্ক্রাব। এটা আমার খুব, আমি কখনো ইউজ করি নাই, ভাবলাম এটা নেই। Gently exfoliates and tightens pores for clearer looking skin, so এই জন্য এটা কিনলাম। এই যে আরও একটা hair colour, trust me, hair colour কিন্তু বুটসে অনেক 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 সস্তা। তো এই হচ্ছে কি আমার আজকের সুপার ড্রাগ হল।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, রিমেলের এই আইব্রো পেন্সিলের সাথে একটা স্পুলি ব্রাশ আছে। এইটা আমার আসলে মানে এটা দিয়ে হয় না, ডাবল যেটা সেটা দিয়ে হয়। এটা হচ্ছে গিয়ে ডাবলটা আর এটা হচ্ছে গিয়ে সিঙ্গেলটা। সো এই ডাবলটা দিয়ে আমি আইব্রো আর্ট করতে অনেক লাইক করি। নার্গিস আপুর পার্লারে যাওয়ার পর থেকে কবে যে লাস্ট আমি হেয়ার কালার করেছি বাসায় ভুলে গিয়েছি। সো আজকে আমি যে যে জিনিসগুলো নিয়েছি, আগে যা যা যেভাবে করতাম এখন সেভাবেই করি। লাইভের এই দুইটা হেয়ার কালার, আরও একটা এক্সট্রা নিয়েছি, এটা যদি লাগে তাহলে দিব। আর চুল ছোট মনে হয় না লাগবে। চিরুনি চিরুনি দিয়ে চুল আঁচড়িয়েছি। তারপরে কয়েকটা পাঞ্চ ক্লিপ নিয়েছি, এই পাঞ্চ ক্লিপগুলো অনেক বেশি দরকার চুল আটকানোর জন্য। আর একটা গামছা, এই গামছাটা আমি এখন জড়িয়ে নেব। সো আমি আমার টি শার্টটা চেঞ্জ করে নিয়েছি ব্ল্যাক কালারে, কালার লাগলে যাতে কোনো প্রবলেম না হয়। নিজের উপরে কনফিডেন্স এই জন্যই চলে গিয়েছে যে আমি আগে কখনো এত মেসি হয়ে চুলে কালার করতাম না। আমি কেন জানি মনে হলো দুই হাতেই লাগাই, এই হাতে আমি গ্লাভস পরেছি, এই হাতে গ্লাভস না পরেই ভাবলাম দিয়ে দিই একেবারে কোনো মতে। সো দিয়ে দিলাম কোনো মতে। এখন এখানে লেখা আছে কতক্ষণ পরে এটা রিমুভ করতে হবে। এইখানে আমি দেখতে পাচ্ছি না কতক্ষণ রাখতে হবে। সো আমি এটা রাখি মাথায় 1-2 ঘন্টা, তারপর দেখি কি হয়। হোপসো এগুলো উঠে যাবে। তুবা আর তাবিদের জন্য বেড সাইড ক্রিব, এইগুলো আমি খুব ভালোভাবে ব্যবহার করেছি।
This one? What is this?
এটা তুবা,
Tell me. Oh, a heart.
হ্যাঁ।
And then,
তো আমি একটা কথা বলিনি আঙ্কেল আন্টিকে, একটু শেষ করে নিই। তো তাবিদের তো খাটটা চেঞ্জ করেছি, তো তুবার এরকম একটা ছিল, আমি জানতাম না যে আবার তুবার পর তাবিদ আসবে। তাবিদ আসবে সেটা জানার কয়েকদিন আগেই তুবারটা সেল করেছি। ওটা আর এইটা, এগুলো আমি এত ব্যবহার করেছি, লাইক এগুলো খুব ইজি হয়, এইখানে খুলে দিলে একদম আমার বেডের সাথে খুব ইজিলি ও যখনই কান্না করে এটা ওপেন করে দিই, আর তা না হলে এটা আবার উঁচু করে দিই।
oh, Mama.
হ্যাঁ, এগুলোর সাথে আবার ওরা যে ম্যাট্রেস দিয়ে দেয়, আমি এক্সট্রাও কিছু হচ্ছে গিয়ে একটু কাপড় দিয়ে দিতাম, টাওয়াল মাল দিয়ে দিতাম, তাহলে এটা একটু আরও একটু সুন্দর করে আমি তাবিদের জন্য রেখেছিলাম। সো এটা ইয়েলো কালার হয়েছে, এটা ব্যবহার করতে করতে।
Look, it's open, Mama.
Yes মামি। সো এখন এটা আমি ভাবছি যে ফেসবুকে মার্কেট প্লেসে দিব। তুবারটা আমি মাত্র 20 পাউন্ডে সেল করেছিলাম, যেখানে এগুলো দাম ছিল 160, 50, আরও বেশি মনে হয়। তো যাই হোক, এখন তাবিদেরটাও আমি মার্কেট প্লেসে দিব। তার সাথে ছোটোখাটো আরও প্লেম্যাট আছে, যেগুলো এখন আর লাগবে না। এত সুন্দর এই জিনিসগুলা, এগুলা বাংলাদেশে হলে কাছের কাউকে দিয়ে দিতাম।
Baby.
তুবা পাখির এই মেকআপ টেবিলটা আমি এখন বানাচ্ছি। Tuba, are you happy?
No,
তুমি আমার ফোনে কার্টুন দেখবে? ওকে, তাহলে একটা হাসি দাও।
No.
I love you বলো।
No.
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো সব কিছু করি। তোমার মেকআপ টেবিল করবো। মেকআপ, এই দেখো তোমার আয়না, এটা আয়না।
Okay.
হাসি দাও। Thank you.
I'm so
তুমি তুবা সবাইকে হ্যালো গাইজ বলেছে। আমি তো এখনো এটা ইয়েটাই ফিক্স করি নাই, ড্রয়ারটা ফিক্স করি নাই মা।
I'm so
এখানে অনেক উল্টাপাল্টা অনেক কিছু আছে, এগুলো আমি অন্যান্য রুমে নিয়ে যাব। তুবার রুমে এটা রাখবো আমি। আর তুবা, তুমি হ্যাপি?
Uh-oh.
তুমি হ্যাপি মা?
Look.
ও মাম, মাম হ্যাপি?
Look.
আমাকে thank you বলো।
Look, Mama.
সুন্দর, আমাকে thank you বলো please.
Thank you.
I love you বলো।
I love you.
আমার কষ্ট সার্থক। তুবা পাখি অনেক পছন্দ করেছে, তাই না তুবা? তুবা তুমি লাইটটা অফ করো তো আবার একটু। Good job. Oh wow, Tuba সবাইকে হ্যালো গাইজ বলো।
Hello. I'm off screen.
ওকে, হ্যাঁ, ছোটবেলায় আমার এগুলো ড্রিম ছিল। হ্যাঁ, ড্রিম।
Wow. Hello, guys. I'm off.
Mummy আসো, একটা ছবি তুলি। ডিম ভাজতেছি কারণ হঠাৎ করে বাসার নবাবজাদার ইচ্ছা হয়েছে ম্যাগি নুডলস খাবে। আমি আসলে আর বলে না।
বলে।
ডিম ভেজে নিয়েছি, সালামিগুলো এখানে কেটে নিয়েছি। সালামিগুলো এখানে হালকা করে ভেজে নিব। এটা আসলে অত ভাজতে হয় না, হালকা করে ভাজলেই হয়ে যায়। আজকে নুডলসগুলো আমি সিদ্ধ বসিয়েছি ওভেনে, মাইক্রো ওভেনে। গরম পানিতে নুডলসগুলো দিয়ে ওভেনে একটু এটা 2-3 মিনিট দিয়েছি, এটা হয়ে গেছে। এখন কাঁচামরিচ, আজকে কাঁচামরিচ দিয়ে খাবো। Oh my god, look at my hand. এটা আগে আরও খারাপ অবস্থা ছিল, এখন আরও ঠিক হয়ে যাচ্ছে। তো এখন আমি কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিব। এই ছাঁকনিটা আমি ওদিন কিনেছিলাম শিন থেকে, খুব সুন্দর করে কিন্তু এটা এই যে সুন্দর করে এটা কাজ সারছে। মশলাগুলো সব একসাথে পানিতে গুলিয়ে নিয়েছিলাম, এখন এগুলো একটু দিয়ে দেব।
এইটা একটু নতুন সংযোজন, বাংলাদেশ থেকে নিয়ে আসছি, ম্যাগি স্বাদে ম্যাজিক। এটা একটু টেস্ট ডিফারেন্ট করে দেয়, ভাল লাগে খেতে।
My shoes, my down, my down, my
এক প্যাকেটই দিয়ে দিলাম, এটা খুব একটা ব্যবহার করা হয় না। তো কেমন লাগছে আমার নতুন লুক? রোদে গেলে অনেক বেশি কালারটা আরও বোঝা যাবে। আপাতত এই হচ্ছে গিয়ে কালার। How is this? অনেক দিন পর একটু নিজের লুকটা চেঞ্জ দেখে ভালো লাগছে। এই কালারটা অ্যাকচুয়ালি আমাকে অনেক বেশি স্যুট করে আমার মনে হয়। অ্যান্ড যতবার গোসল করব এই লাল রংটা আস্তে আস্তে যাবে যাবে। তো এই জন্য রাতে ঘুমানোর সময়ও আমার যেহেতু বাসার সব কিছু হোয়াইট হোয়াইট, আমার বিছানার চাদর বা সব কিছু, আমি যেই সাইডে ঘুমাবো স্পেশালি আমার পিলো কভারের উপরে একটা ডার্ক কিছু দিয়ে দিতে হবে। আমি ব্ল্যাক টি শার্ট মানে ব্ল্যাক ড্রেস পরে ফেলেছি যাতে কালার লিক হলে প্রবলেম না হয়। পাপা কি করছে তোমার সাথে?
And the
হুম, পাপা কি করে?
No.
পাপা দুষ্টু? ওকে চলো যাই। তোমাকে আমি এরকম একটা পিঙ্ক কালারের ইয়ে দিব, মেকআপ দিব, তোমার মেকআপ টেবিলে রাখবে। ওকে, গুড জব। এটা তো ইউজ করা, এটা তুমি ছোট মানুষ, তোমার স্কিনে প্রবলেম হবে। তোমাকে আমি একটা সুন্দর নতুন দিই। Okay
Can it?
okay,
Can I?
yes you can. আমি পরে করব মা, আমি পরে করব। তুবা জি বলো, this is for you.
Thank you.
এটা তোমার মেকআপ টেবিলে রাখবে। ওকে
Species.
স্কুইসি, ইয়েস। চলো চলো
What's from?
চলো। এইটা ওইটা ময়লা, তুমি পিঙ্ক কালারটা নাও মা, রেড কালারটা ময়লা। ওকে ওকে মামি, চলো যাও। তোমার এটা তোমার ড্রয়ারে রাখো।
Huh?
হ্যাঁ এটা ড্রয়ারে রাখো।
Oh, the way. I this one.
কোথায় রাখবে তুমি?
This.
Okay baby,
I want to make a this.
Okay.
Hello guys. I'm Bye guys.
Bye guys. ওরে সোনা বাবা।
Hello guys.
আম্মু আমি এখন একটু নিচে যাই, আমার অনেক কাপড় চোপড় ধুইতে হবে, এই যে এতগুলো কাপড় চোপড় জমছে। মা আমি যাই, হ্যাঁ তুমি তাহলে খেলা করো। Okay bye.
Bye.
So এই হচ্ছে গিয়ে আমার আজকের ব্লগ। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে বেঁচে থাকলে আগামীকালকের ভিডিওতে। সবাই অনেক ভালো থেকো। আসলে আমি একটু হেয়ার কালার চেঞ্জ করেছি, ভালো লাগে আসলে একটু ছোটোখাটো এসব চেঞ্জেই না একটু মনটা ভালো হয়। তো ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।